একটু নামাজ পড়ে একটু দেখাই দে,
বাহ বাহ
বাহ,
একটু ঘোষ মশাই নিয়ে ঘোল বিক্রি করতে যাই। হ্যাঁ, ঘোল বিক্রি করতে যাই, গ্রামে গ্রামে ঘোল বিক্রি, ঘোল বিক্রি করতে যাই। মাথায় হাত দিয়ে চিন্তা করে কত টাকার ঘর পড়ে গেল, মাথায় হাত দিয়ে চিন্তা করে কত টাকার ঘর পড়ে গেল।
ওরে
পানি পাত দিয়ে যাচ্ছে কাঁচা মেরে, লুঙ্গিতে কাঁচা মেরে যাচ্ছে পানি পাত দিয়ে শ্বশুর বাড়ি। হ্যাঁ, পুলিশই ধরে নিয়ে যাচ্ছে পিটমোড়া করে,
গড়ায় গড়ায় দেখাও।
পিটমোড়া করে ধরে নিয়ে যায়। যদি মারা ধরা করে এরম করাতে কোন জায়গায় মারে? ও যে হুগার পাশায় কি দিয়ে মারে?
ও পাশায় মারে,
এইটা দিয়ে। আরে বাপি, বাপি ভাইয়ের কি থাকবে না?
এবারে তো লাইনে,
মাথা চুল থাকবে না,
আয় আয়,
ও এবারে তো লাইনে চুল থাকবে না,
বলছে মাথা চুল থাকবে না, তাহলে কি হবে?
এই
ও টাক পড়ে যাবে,
সর্বনাশ,
বলছে টাক পড়ে যাবে, তাহলে কি গরম হবে? মাথা গরম হয়ে যাবে, বলছে মাথা গরম হবে। বুকের বাচ্চা কাচ্চা কিভাবে কেড়ে নিয়ে যায়?
ওরে বাবা রে, বাহ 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 বাহ,
বাহ বাহ চমৎকার।
বা তা তো দেখলাম হিরো সাইকেল চালানো পরে, হিরো সাইকেল,
সাইকেল চালাচ্ছে।
হুম সাইকেল, সাইকেলতে পরে গিয়ে এক ঠ্যাং খুঁড়া হয়ে যায়, সাইকেলতে পরে গিয়ে এক ঠ্যাং খুঁড়া হয়ে যায়, হিরো সাইকেলতে পরে গিয়ে এক ঠ্যাং খুঁড়া হয়ে যাচ্ছে। জিরো
ওরে মডেলিং, এ কি ছেলে বানর না মেয়ে বানর ভাই?
ছেড়ে বানর ভাই,
ও ছেলে বানর এত ঢং জানে, আমি জানি তো মেয়েরা জানে ঢং বেশি।
লঙ্কা নাপ দিয়ে দিয়ে সাতশো বন্ধ পার। আবার একটা দেখা, বাস।
বাহ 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 বাহ,
আচ্ছা সমস্যা দা বলছে পেটে আছে, সমস্যার জন্য কি করে?
পেটে আছে।
কষ্ট, বলছে কষ্ট করে বাপ্পি ভাই।
তারপর
তা জিজ্ঞেস করো সমস্যাটা কি করলে হবে, ভালো হবে কি করলে, কি করলে ভালো হবে?
কি করলে ভালো হবে সমস্যা?
আল্লাহকে দেখে কি করবে? নামাজ পড়তে হবে।
ও নামাজ পড়লে ঠিকই যাবে।
আর বাপ্পি ভাই নামাজ পড়তে হবে। তাহলে নামাজ পড়লে কিটা ভালো করবে?
ও
আমি তুমি ভালো করবো না, তাহলে কিটা ভালো করবে?
না
বলছো পর আল্লাহ।
ও ওরে আল্লাহ,
ওয়াও,
আর কি করতে হবে? ওষুধ খাতে হবে।
ও আচ্ছা আচ্ছা।
ওই যে বলছে প্রেম প্রেম, তা
না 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 না,
প্রেম করে দেখ,
ঠিক। ও ওই যে বলছে প্রেম, আ
আমি কি এসব করি?
হ্যাঁ করে না?
বলছে না করে না করে না করে না,
না। এই সাব্বাস সাব্বাস,
খালি তুমি খেলাটা জানো তুমি।
আ ও প্রেম করে একজনের সাথে, জিজ্ঞেস করো কার সাথে,
হায় হায়,
এই কার সাথে প্রেম করে একটু বল।
কার সাথে? ও এরম নিজের বউর সাথে প্রেম করে।
ও আচ্ছা আচ্ছা, ওর বউ হয়নি এখনো।
আ ও হবে হবে হবে, বলছো হবে।
ও আচ্ছা,
এখন পুঁই শাকের ডাঁটা নিয়ে যাই শ্বশুর বাড়ি, পুঁই শাকের ডাঁটা। বুড়ো হয়ে গেছে তো ভাই, আগেকার সে বয়স নেই, চ্যাংড়ার সে বয়স নেই
ওরে
চ্যাংড়ার
চ্যাংড়া বয়স নেই না।
না।
বয়স শেষ।